হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো দেখো, আজকে আমি চলে এসেছি বাদকুল্লার পাটুলির সতেরো হাত কালী মায়ের মন্দিরের সামনে। তো দেখো, আমার এই পাশে যে নদীটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো অঞ্জনা নদী। তো অঞ্জনা নদীর জল এখন দেখো একদমই কমে গেছে। তো আমার একটু সামনেই আছে পাটুলির সতেরো হাত কালী ঠাকুরের মায়ের মন্দির। তো এখনই তোমাদের সেই মা কালীকে দর্শন করাবো। তো ভিডিওটির সাথে থাকো এবং জায়গাটার আশেপাশটা কেমন লাগছে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি এখন চলে এসেছি পাটুলির সতেরো হাত কালী মায়ের মন্দিরের একদম সামনে। তো এই দেখো মা, সবাই মাকে দেখা মাত্র একটু প্রণাম করে নাও। এটা বাদকুল্লার পাটুলির খুবই জাগ্রত মা। সতেরো হাত উচ্চতা বিশিষ্ট এই জাগ্রত কালীর মন্দিরটি পাটুলির অঞ্জনা নদীর তীরে অবস্থিত। এই মন্দিরটির ঠিক সামনেই রয়েছে অঞ্জনা নদী। একসময় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও এই মন্দির দিয়ে ভ্রমণ করেছিলেন। তো সময়ের সাথে সাথে নদীর জল ক্রমশই কমে গেছে, এখন একেবারেই জল নেই বললেই চলে। তো দেখো আশেপাশটা। এই মন্দিরটি তৈরির পিছনে যাদের বিশেষ অবদান ছিল, তো দেখো। আর আশেপাশটা এখন দিনের বেলায় এই জন্য এখানে লোক সংখ্যা খুবই কম, কিন্তু বিকালের পর থেকে এখানে শয়ে শয়ে মানুষ ভিড় করবে। এখানে একটা ফাংশান হবে কিছুদিন পরেই। তো দেখো আশেপাশটা সন্ধেবেলায় পুরোই ভিড়ে ভরে যাবে।
আমাদের জাগ্রত মা, মা ঠিক আছে, মা বহুদিনের থেকে এই মা এখানে আসে। রাম রাম হরে হরে, হরে রাম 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 হরে হরে।
যদি তুমি পাশে থাকো,
আমার বাড়ি তো নবদ্বীপ ধামে, আমি এসেছি এই মায়ের কাছে, এসে এই মায়ের কাছে আমি হরিনাম করছি, হরিনাম বিলাচ্ছি, হরি বল হরি বল। আমার নিমার জন্মস্থানের কাছে বাড়ি।
এই সতেরো হাত কালী মায়ের মন্দিরের সামনেই এই সাঁকোটা করা আছে, এটা পার করলেই আর একটা কালী মায়ের পুজো হয় ওই দিকটা।
তো বন্ধুরা, আজকে বাদকুল্লার পাটুলিতে এসেছি। এখানে জাগ্রত সত্তর হাত কালী মায়ের মন্দির আছে। তো তোমাদের আশেপাশটা একটু ঘুরে দেখাচ্ছি। তো এই যে এই ভাইটা আছে আমাদের সাথে। তো ভাই, এই মেলাটার কদিন থাকবে?
বেশি দুদিন আছে।
এখনো সামনের চার দিন মতো আছে, তাই না? মানে সরস্বতী পুজো পর্যন্ত আছে। তো তোমরা সবাই আসো পাটুলিতে, বাদকুল্লা স্টেশন থেকে সাত আট মিনিট টোটোতে লাগবে সময়, ঠিক আছে? তো আসো, এখানে জাগ্রত মা কালীর মন্দির আছে, মা সত্তরহাত কালীর মন্দির আছে। তো মা সত্তরহাত কালীর মা খুবই জাগ্রত। তোমরা তোমাদের সবার মনস্কামনা নিয়ে আসো, তো অবশ্যই মা তোমাদের এটা পূরণ করবে। তো এটা আশেপাশের জায়গার ভিউটা দেখাচ্ছি তোমাদের।
ওই যে ওটা মন্দিরটা ওইখানটা। তো জায়গার আশেপাশে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখ, এই দোকানগুলো দেখাচ্ছি তোমাদের। এগুলো সন্ধ্যাবেলা এখানে সব দোকানগুলোই ভিড় ভাট্টা এবং মেলা লোকজন এসে ভর্তি হবে, ঠিক আছে।
তো এই যে সকালের দিকে দোকানগুলো বেশিরভাগই বন্ধ আছে, বিকালের পর থেকে সব দোকানগুলো চালু হয়ে যাবে এবং শয়ে শয়ে মানুষ এখানে ভিড় করবে। এই মেলাটি খুবই জমজমাট একটি মেলা।
জয় মা কালী, জয় মা কালী, জয় মা,
জয় মা কালী। কালী। আমাদের এইখানে এই ঠাকুরটার নাম সদরকালী ঠাকুর। এখানে সবাই প্রত্যেক সন্ধেবেলা থেকে ঠাকুর এই মেলাটা বসে। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। খুব জায়গাটা সুন্দর, পরিবেশটা একটু দেখিয়ে দেন পরিবেশটা।
ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমি এখন বেরিয়ে গেলাম এখান থেকে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তোমরা জানিও, আর ভিডিওটা তোমরা অবশ্যই সকলে শেয়ার করে দিও, ঠিক আছে, এবং কমেন্ট করে দিও জয় মা কালী।